বাংলাদেশে আগমনের পর থেকে আমরা দেখেছি 25শে ডিসেম্বর ছিল কোনো সভা সমাবেশ করার মতো ছিল না। নির্বাচন কমিশন বলেছিল 22শে জানুয়ারির আগে কোনো সভা সমাবেশ করা যাবে না। আমরা দেখেছি একটি দলের পক্ষ থেকে ভাইলেশন করে সেখানে মহাসমাবেশ করা হয়েছে। আমরা দেখেছি দ্বৈত নাগরিকদেরকে তারা বৈধতা দিয়েছে, ঋণ খেলাপিদেরকে বৈধতা দিয়েছে। এইভাবে একের পর এক যদি এই নির্বাচন কমিশন একটা দলের প্রতি আনুগত্য প্রকাশ করে, তাহলে এই দেশের মানুষ নির্বাচন কমিশনকে ঘেরাও করতে বাধ্য হবে। আগামী 24 ঘন্টার মধ্যে ওই খুনিদের যদি গ্রেপ্তার না করা হয়, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না করা হয়, তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাদের বিরুদ্ধে কর্মসূচি দিতে বাধ্য হবে।